আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব সিংহ রাশির 2025 সাল কেমন যাবে। 2025 সালটি কর্মজীবন, স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, অর্থনৈতিক জীবন, দাম্পত্য জীবন, বাড়ি, পরিবার, এছাড়াও বিভিন্ন দিক থেকে আপনার নতুন বছরটি কেমন যাবে বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। এছাড়াও নতুন বছরে গ্রহ নক্ষত্রের পরিবর্তনের উপর ভিত্তি করে কিছু সমাধানও পেয়ে যাবেন, যার ফলে জীবনের নানান দিক থেকে উপকার মিলবে। জীবনে সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। তাই যারা আজ সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, অবশ্যই ভিডিওটি দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। সিংহ রাশির জাতক জাতিকারা 2025 সালে কর্মজীবন কিংবা চাকরি জীবনে মিশ্রিত ফলাফল পাবেন। ষষ্ঠ ভাবের অধিপতি বছরের শুরু থেকে নিয়ে তারই দ্বিতীয় রাশিতে থাকবে। অতএব ছোটোখাটো সমস্যায় আপনি যদি পড়েন, সেই সমস্যা থেকে আপনারা দ্রুতই সমাধান পেয়ে যাবেন। আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। যারা ছোটোখাটো কাজে নিযুক্ত রয়েছেন, আপনি আপনার কাজে সাফল্য পাবেন। কাজে প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতির গোচরও এই ব্যাপারে আপনার জীবনে সাহায্য করতে থাকবে। বছরের শুরু থেকে বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে ষষ্ঠভাবে প্রভাব ফেলে তথা পঞ্চম দৃষ্টি দিয়ে দ্বিতীয়ভাবে প্রভাব ফেলে আপনার কর্মজীবনে আরও ভালো ফলাফল এনে দেবে। এমনকি বছরের মাঝামাঝি সময় থেকে বৃহস্পতি লাভের ভাবে পৌঁছে যাবে এবং বিভিন্ন বিষয়ে আপনি আপনার জীবনে সাফল্য পাবেন। দেখবেন আপনি খুব সহজেই যে কোনো কঠিন কাজ বা যে কাজে সমাধান পাওয়া হয়তো সম্ভব নয়, সেই কাজগুলিতে আপনি সমাধান পেয়ে যাবেন। জীবনে সাফল্য আসতে বেশি সময় লাগবে না।
যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও আপনি লাভবান হতে পারবেন। ব্যবসায় নতুন চুক্তি হবে, যার ফলে আপনার ব্যবসার প্রসার আরও ঘটবে, ব্যবসায় আপনি লাভবান হতে থাকবেন। যারা নতুন বছরে ব্যবসায় বিনিয়োগ করার জন্য চিন্তাভাবনা করছেন, করতে পারেন, ব্যবসায় উন্নতি হবে। এবার অপর দিকে দেখে নেব শিক্ষা জীবন। 2025 সালে সিংহ রাশির জাতক জাতিকারা শিক্ষায় ভালো ফল লাভ পাবে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত বৃহস্পতি সপ্তম দিক থেকে চতুর্থ ঘরে অবস্থান করবে। শিক্ষার বিষয়ে বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে যা আপনার জন্য খুবই ভালো একটা দিক থাকবে। যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চান তারা সাফল্য পাবেন। সিংহ রাশির জাতক জাতিকারা বছরের শুরু থেকেই প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল আনবে। বৃহস্পতির এই অবস্থানটি পেশাগত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্যেও অনুকূল বলে এটা ধরে নেওয়া হচ্ছে। আপনি আপনার আশানুরূপ ফল লাভ পাবেন। দেখবেন প্রত্যেকটা পরীক্ষায় আপনি সাফল্য পেতে বেশি সময় লাগবে না আপনার, এবং আপনার সন্তানটি আপনার কথা শুনবে, পড়াশোনার প্রতি মনোযোগ আরও বাড়বে। তবে পড়াশোনার ক্ষেত্রে আপনার শত্রুর সংখ্যা বৃদ্ধি হতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। যারা আপনাকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগবে, তাই এই দিকটা আপনি অবশ্যই খেয়াল রাখবেন। এবার দেখে নেব স্বাস্থ্য জীবন। সিংহ রাশির জাতক জাতিকারা 2025 সালে স্বাস্থ্যের দিক থেকে একটু অবচেতন মন বা স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবে না, যার ফলে স্বাস্থ্যের প্রতি আপনাকে যত্ন নিতে হবে। বলা হচ্ছে বছরের প্রথম দিক থেকেই মার্চ মাস পর্যন্ত শনি আপনার প্রথম ঘরকে সপ্তম দিক থেকে দেখবে, যা শরীরে অলসতার অনুভূতি দিতে পারে। অনেক সময় শরীরে ব্যথা বা জয়েন্টে ব্যথা হতে পারে। যদিও মার্চ মাসের পর থেকে শনির প্রভাব প্রথম বাড়ি থেকে চলে যাবে, কিন্তু শনি আপনার অষ্টমভাবে চলে যাবে। অষ্টম ঘরে শনির গোচর শুভ নয়, যার ফলে স্বাস্থ্যের উপর আপনার একটা খারাপ প্রভাব পড়বে, যার ফলে শারীরিক সমস্যায় আপনি ভুগতে পারেন। এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে।
তাহলে বুঝতেই পারছেন 2025 সাল কেমন যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। এবার দেখে নেব আর্থিক জীবন। সিংহ রাশির জাতক জাতিকারা আর্থিক দিক থেকেও মোটামুটি ভালো ফল লাভ পাবেন। যারা 2024 সালে ভালো আর্থিক উন্নতি লাভ করতে পারেননি, সাংসারিক জীবনে দারিদ্রতা দেখা দিয়েছে, যার ফলে কষ্টে দিন কাটিয়েছেন, অর্থকে সঞ্চয় করতে পারেননি। দেখবেন বছরের শুরু থেকেই মে মাসের মধ্যে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার জীবনে আর্থিক সঞ্চয় করতে সাহায্য করবে এবং জীবনে অর্থ সঞ্চয় করতে পারবেন। অন্যদিকে আবার মে মাসের পর থেকে বৃহস্পতি লাভভাবে পৌঁছে আপনার আর্থিক পক্ষকে আরও মজবুত করবে। দেখবেন আপনার জীবনে আর্থিক উন্নতি করতে আরও সহজ হবে। সিংহ রাশির জাতক জাতিকারা একদিকে যেখানে বৃহস্পতি আপনার আর্থিক দিককে শক্তিশালী করার চেষ্টা করছে, অন্যদিকে আবার রাহু, কেতু এবং শনি আপনার আর্থিক দিকটিকে দুর্বল করার চেষ্টা করবে। সুতরাং এভাবে আপনি আপনার কর্ম অনুযায়ী আর্থিক সুবিধা পেতে থাকবেন 2025 সালে। মোটামুটি চিন্তার কোনো কারণ নেই, আপনি মিশ্রিত ফল লাভ পাবেন 2025 সালে সিংহ রাশির জাতক জাতিকারা। এবার দেখে নেব প্রেম জীবন এবং বিবাহিত জীবন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে, প্রেম জীবনে আপনি নতুন বছরে সাফল্য পাবেন। দেখবেন বছরের শুরু থেকেই মে মাসের মধ্যভাগের পরে বৃহস্পতি লাভের ভাবে পৌঁছে প্রেমের সম্পর্ককে আপনার আরও উন্নতি করবে। সিংহ রাশির জাতক জাতিকারা 2025 সালের মার্চ মাসের পর থেকে শনির দশম দৃষ্টি প্রেমভাবে থাকবে, যা প্রেমের জন্য একটি সমস্যা দিতে পারে। তবে যে কোনো সমস্যা থেকে আপনারা দ্রুতই সমাধান পাবেন। আপনাদের জীবনে আরও মধুর সম্পর্ক গড়ে উঠবে। প্রেম জীবনে আপনি উপভোগ করতে সক্ষম হবেন এবং যারা প্রেমের বিয়ে করতে ইচ্ছুক তাদের সময় সহজ হয়ে উঠবে নতুন বছরে। বিবাহিত জীবনেও আপনি সাফল্য পাবেন। যাদের বয়স বিবাহের উপযুক্ত হয়ে গিয়েছে অথবা যারা বিবাহের জন্য অপেক্ষা করছেন 2025 সালে অবশ্যই তা সাফল্য পাবেন।
দেখবেন আপনি বিবাহিত জীবনে অবশ্যই প্রবেশ করবেন। দাম্পত্য জীবনেও সুখ শান্তি বাড়বে। একে অপরের ভুল বোঝাবুঝি বা যে সমস্যাগুলো আপনার জীবনে দেখা দিচ্ছিল সেগুলো একদমই কেটে যাবে, যার ফলে পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। অপরদিকে দেখে নেব পারিবারিক জীবন। পারিবারিক জীবনেও দারুণ কাটবে নতুন বছরটা। দেখবেন ছোট ছোট ভুল বা যে সমস্যাগুলো আপনার পারিবারিক দিক থেকে ঝগড়া বিবাদ দ্বন্দ্বে নিয়ে গিয়েছিল, সমস্ত প্রকার ভুল বোঝাবুঝি ভুলে গিয়ে আবার একে অপরের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পরিবারে নতুন কোনো সমস্যা দেখা দিলেও সেই সমস্যার সমাধান হয়ে যাবে দ্রুতই। বয়স্কদের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে, যার ফলে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কোনো গাফিলতি থাকবে না। গৃহস্থ জীবনের কথা বললে নতুন বছরে আপনি বড় কোনো ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন। যারা মামলা মোকদ্দমায় কিংবা যে কোনো সমস্যা দীর্ঘদিন ধরে চলেই আসছিল তার নিষ্পত্তি ঘটবে নতুন বছরে, যার ফলে পরিবারে সুখের ছোঁয়া লাগবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন 2025 সাল কেমন যাবে সিংহ রাশির জন্য। আপনি যদি একজন সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।